Operation Searchlight কি? ইয়াহিয়া খান টিক্কা খানের নেতৃত্বে একটি অপারেশন। কি সেই অপারেশন আমরা জানবো। থাকছে অত্যন্ত মজাদার একটি গল্প। আশা করি তোমাদের প্রত্যেকের প্রিপারেশন খুব ভালো চলছে, খুব ভালো করে তোমরা তোমাদের প্রস্তুতি নিয়ে চলছো, কারণ তোমাদের হাতে আর বেশি দিন সময় নেই, সামনে তোমাদের পরীক্ষা। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক অপারেশন সার্চলাইট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই অপারেশন সার্চলাইট হলো তোমাদের যে সর্বশেষ অধ্যায় Unit 6, ইউনিট 6-এর মধ্যে জাতি গঠন ও সংশ্লিষ্ট দৃষ্টিভঙ্গি, এর মধ্যে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি টপিক হলো অপারেশন সার্চলাইট। তো আমরা এবার সরাসরি আলোচনায় আসি অপারেশন সার্চলাইট কি। দেখো, যদি তুমি না জানো, যদি তোমার মনে রাখতে অসুবিধা হচ্ছে, তুমি এই গল্পটি মনে রাখো, তোমার কাছে জলের মতো পরিষ্কার এই অপারেশন সার্চলাইট বিষয়টি কি। দেখো, শুরু করছি আলোচনা। ইয়াহিয়া খান, আমরা মনে রাখার সুবিধার্থে বেশ কিছু তথ্য নেব যে ইয়াহিয়া খান এবং টিক্কা খান, কি কি নাম বললাম? একজনের নাম হচ্ছে ইয়াহিয়া খান, যিনি পাকিস্তানের তৎকালীন সময়ের প্রেসিডেন্ট তথা রাষ্ট্রপতি ছিলেন, এবং আরেকজন জেনারেল ছিলেন, অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে জেনারেল প্রধান ছিলেন কে? মনে রাখবে টিক্কা খান। তাহলে ইয়াহিয়া খান এবং টিক্কা খান মনে রাখবো, এই দুজন হলেন ডক্টর। এই দুজন ডক্টর কি করেছিলেন? একটি অপারেশন করেছিলেন, অর্থাৎ এই দুজনের নেতৃত্বে একটি অপারেশন চালানো হয়েছিল। যেমন আমাদের ভারতবর্ষ কিছুদিন আগে ঘটে যাওয়া অপারেশন সিন্দুর নাম দিয়েছে, সেখানে কি ভারতবর্ষ পাকিস্তানের ওপর একটি বোমা নিক্ষেপ করেছে, অর্থাৎ একাধিক বিভিন্ন মিসাইল ছোড়া হয়েছে। তো এই যে বিষয়টি, ঠিক একই রকম ভাবে সেখানে আমরা জানি যে সোফিয়া কুরেশি, আমরা জানি ভারতীয় নারী শক্তির যে দুজন বীর সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, তো এই যে দুজন, তাদের অবদান ছিল অবিস্মরণীয়। ঠিক একই রকম ভাবে মনে রাখবো আমরা দুজন পাকিস্তানের প্রধান, একজন রাষ্ট্রপতি যিনি হচ্ছেন ইয়াহিয়া খান এবং জেনারেল টিক্কা খান, এই দুজন একটি অপারেশন করেছিলেন। কোনো মানুষের ওপর অপারেশন নয়, কিন্তু এরা অপারেশন করেছিলেন। মনে রাখার সুবিধার্থে আমরা জেনে নেব যে ধরে নিলাম আমরা এই দুজন ডক্টর একটা অপারেশন করেছেন, কিন্তু কোনো মানুষের ওপর নয়, একটি দেশের ওপর। কোন দেশের ওপর? বর্তমান বাংলাদেশের উপর। তাহলে ইয়াহিয়া খান এবং টিক্কা খানের নেতৃত্বে পরিচালিত একটি দীর্ঘস্থায়ী সামরিক অভিযান এবং পরিকল্পিত একটি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল পূর্ববঙ্গের ওপর, অর্থাৎ যেটা বর্তমানে বাংলাদেশ। তাহলে সিম্পল বিষয় আমি আগে বোঝানোর চেষ্টা করছি, তারপর আমরা অপারেশন সার্চলাইট নিয়ে বিস্তারিত আলোচনা করব। সিম্পল হিসেব কি, যে ইয়াহিয়া খান এবং ডক্টর টিক্কা খান এই দুজনের নেতৃত্বে পাকিস্তানের সেনাবাহিনী একটি অপারেশন চালিয়েছিল, একটি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল। কোন সময়কালে, কোন তারিখ মনে রাখবো, 1971 সালের 25শে মার্চ। সেই রাত্রিকালীন অবস্থায় তারা পূর্ববঙ্গের অর্থাৎ বাংলাদেশিদের ওপর একটি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল, পরিকল্পিত একটি সামরিক অভিযান চালিয়েছিল। অর্থাৎ তারা বোমা নিক্ষেপ করেছিল, যুদ্ধক্ষেত্রে তারা বিভিন্ন রকম সরঞ্জাম নিয়ে বাংলাদেশিদের ওপর তীব্রভাবে নির্মমভাবে অত্যাচার করেছিল এবং তাদেরকে হত্যা করেছিল। তো এই যে হত্যালীলার ঘটনা, এটাই হচ্ছে অপারেশন সার্চলাইট। তাহলে অপারেশন সার্চলাইট বিষয়টি আশা করি আমি বোঝাতে পেরেছি। আমরা এরপর ধীরে ধীরে এক এক করে আলোচনা করব, কবে হলো, কাদের নেতৃত্ব হলো, এর ফলাফল কি, কি কি উদ্দেশ্য নিয়ে মূলত অপারেশন সার্চলাইট হয়েছে। আমরা প্রথমে আসি অপারেশন সার্চলাইট, যা সময়কাল 1971 সালের 25শে মার্চ, 1971 সালের 25শে মার্চ রাত্রিকালীন সময়ে মূলত এই অপারেশন সার্চলাইট শুরু হয়েছিল। যেমনভাবে অপারেশন সিন্ধুর, আমরা জানি অপারেশন সিন্দুর সেটিও শুরু হয়েছিল কখন, অপারেশন সিঁদুর সেটিও শুরু হয়েছিল রাত্রিকালীন অবস্থায়। তো ঠিক এখানে একই রকমভাবে এই যে অপারেশন সার্চলাইট এটিও রাত্রিকালীন অবস্থায় অর্থাৎ রাত্রের দিকে শুরু হয়েছিল কখন, 1971 সালের 25শে মার্চ, এবং দীর্ঘ বেশ কয়েকটি সপ্তাহ ধরে চলেছিল, যেখানে একটি সামরিক অভিযান ছিল সৈন্যবাহিনীদের দ্বারা পরিকল্পিত একটি সামরিক অভিযান। এরপরে এর উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য ছিল 1 নম্বর, বাঙালি মুক্তি আন্দোলন চিরতরে দমন করে দেওয়া। অর্থাৎ বাঙালিদের দ্বারা পরিচালিত যে একটি মুক্তি আন্দোলন ছিল পাকিস্তানের বিরুদ্ধে, সেই আন্দোলনটা একেবারে দমন করে দেওয়া। দ্বিতীয়ত উদ্দেশ্য হচ্ছে পূর্ব পাকিস্তান, অর্থাৎ যেটি বর্তমানে বাংলাদেশ, সেই পূর্ব পাকিস্তানের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। অর্থাৎ পাকিস্তান পূর্ব পাকিস্তানের ওপর, পাকিস্তান পূর্ব পাকিস্তান বলতে বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আমরা জানি এই যে অপারেশন সার্চলাইট এটি শুরু হয়েছিল যখন পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, অর্থাৎ পশ্চিম পাকিস্তান বলতে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান বলতে বর্তমানে বাংলাদেশ। এরপরে তৃতীয় পয়েন্ট হচ্ছে রাজনৈতিক নেতৃত্বকে ধ্বংস করা। অর্থাৎ তৎকালীন সময়ে বাংলাদেশের মুক্তি আন্দোলনের যে সমস্ত রাজনৈতিক নেতা ছিলেন তাদেরকে ধ্বংস করা, তাদের উপর হত্যালীলা চালানো। এরপরে পরের পয়েন্ট আমরা আসছি, দেখো নেক্সট পয়েন্ট আমরা রয়েছে পরিচালনাকারী। এটা কারা পরিচালনা করলেন? আমি প্রথমেই বললাম যে পাকিস্তানের সেনাবাহিনী পরিচালনা করেছিল, যার প্রধান নেতৃত্ব দিয়েছিলেন রাষ্ট্রপতি ইয়াহিয়া খান এবং জেনারেল টিক্কা খান। ওকে, যদি তোমাদের পরীক্ষা অপারেশন সার্চ লাইট আসে, তুমি এই বিষয়গুলো লিখে আসতে পারলে সম্পূর্ণ নম্বরই পাবে। তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ 3 মার্ক এবং 4 মার্কের জন্য শেষের অধ্যায় থেকে আমি ধীরে ধীরে সম্পূর্ণ টপিকের ওপর ক্লাস প্রোভাইড করব। তাই তোমরা যদি ক্লাস চাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে, তাহলে আমি অবশ্যই উৎসাহিত হয়ে তোমাদের জন্য সম্পূর্ণ সিলেবাস শেষ করে দেবো। তাই অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। এরপরে এবং মজাদার কিছু বিষয় রয়েছে তোমাদের সেমিস্টার পরে, সেগুলো নিয়ে আলোচনা করব, তাই কমেন্ট অবশ্যই করবে, তাহলে আমি উৎসাহিত হয়ে যদি তোমরা নেক্সট ক্লাস চাও অবশ্যই কমেন্ট করবে। এরপরে ফলাফল। দেখো, এর ফলাফল কি ছিল? এর ফলে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে, পূর্ব পাকিস্তানের ইতিহাসে এটি ছিল একটি কালো অধ্যায়। অর্থাৎ এই সময়কালে যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল সেই নৃশংস হত্যাকাণ্ড একটা কালো অধ্যায়ে পরিণত হয়। এরপর দ্বিতীয়ত হচ্ছে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল, মানুষের মৃত্যু মিছিল দেখা গিয়েছিল। নেক্সট তৃতীয়ত হচ্ছে ব্যাপক ধ্বংসলীলা হয়। যখন কোনো একটি দেশ অন্য কোনো দেশের উপর কোনো বোমা নিক্ষেপ করে বা মিসাইল নিক্ষেপ করে, তখন আমরা দেখতে পারি সেই দেশের তীব্র নানা রকমভাবে ধ্বংস দেখা যায়। তো এখানেও ব্যাপক একটি ধ্বংসলীলা পরিলক্ষিত হয়। এরপরে পরের পয়েন্ট রয়েছে মুক্তিযুদ্ধের সূচনা। আমরা জানি এই অপারেশন সার্চ লাইটের ফলে মুক্তিযুদ্ধের সূচনা ঘটলো এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ আরো তীব্রতর হয়ে উঠল, যার একটি কিছুটা হলো ইন্ধন জুগিয়েছিল মুক্তিযুদ্ধের জন্য। অর্থাৎ এই অপারেশন সার্চ লাইট ইন্ধন জুগিয়েছিল মুক্তিযুদ্ধের জন্য। এরপরে আমরা আসি সর্বশেষে, তাহলে আমরা কি বলতে পারি এই অপারেশন সার্চ লাইটের মন্তব্য নিয়ে, মূল্যায়ন নিয়ে আমরা কি বলতে পারি? তাহলে সামগ্রিক আলোচনার পরিপ্রেক্ষিতে বা সার্বিক আলোচনার পরিশেষে আমরা কি বলতে পারি যে এই ওএস অর্থাৎ অপারেশন সার্চ লাইট ছিল বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে পরিচালিত একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। তাহলে বাঙালি জাতিকে সম্পূর্ণ রকমভাবে ধ্বংস করে দেওয়ার জন্য পাকিস্তান চেয়েছিল যে বাঙালি জাতিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার জন্য একটি রাষ্ট্রীয় সন্ত্রাস হামলা, একটি রাষ্ট্রীয় মানবিক অত্যাচার এবং একটি নৃশংস হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধ অপরাধ। অর্থাৎ এখানে মানুষের উপর ধ্বংসলীলা চালানো হচ্ছে, সুতরাং এটাকে বলা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ, কারণ এটা অপরাধ, মানুষের উপর কখনো ধ্বংসলীলা চালানো যায় না। যদি কোনো একটি দেশ অন্য কোনো দেশের উপর ধ্বংসলীলা চালাতে চায় তাহলে হয়তো সেই দেশের অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী বিভিন্ন শহরগুলো ধ্বংস করা উচিত, কিন্তু এখানে কি করা হয়েছে, মানুষের উপর ধ্বংসলীলা চালানো হয়েছিল তীব্রতরভাবে। এরপরে সবশেষে যা বাংলাদেশের স্বাধীনতার ভিত্তি স্থাপন করে, অর্থাৎ এই অপারেশন সার্চলাইট মূলত বাংলাদেশের স্বাধীনতার দিকে কিছুটা হলেও ধাবিত করেছিল, স্বাধীনতার সূর্যোদয়ের দিকে ধাবিত করেছিল। তাহলে আমরা কি বুঝতে পারলাম অপারেশন সার্চলাইট কি? সিম্পল বিষয়, আমরা একটু সামারি করে নিচ্ছি। কি সামারি করব? যে অপারেশন সার্চলাইট হলো পাকিস্তান সেনাবাহিনীর দ্বারা পরিচালিত একটি সামরিক অভিযান এবং পূর্ব পরিকল্পিত, এবং এটি একটি গণহত্যা। কে পরিচালনা করেছিলেন? তৎকালীন সময়ের রাষ্ট্রপতি ইয়াহিয়া খান এবং জেনারেল টিক্কা খান, যারা পাকিস্তানের প্রধান ছিলেন। এরপরে এই যে অপারেশন সার্চলাইট, এটি কবে শুরু হলো? 1971 সালের 25শে মার্চ। তোমরা একটা প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, অপারেশন সিঁদুর ভারতবর্ষ কত সালে পাকিস্তানের ওপর এবং কত তারিখে পাকিস্তানের ওপর নিক্ষেপ করেছিল, অর্থাৎ মিসাইল নিক্ষেপ করেছিল, এবং কত সালে ভারতবর্ষ অপারেশন সিঁদুর সূচনা করেছিল? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা প্রত্যেককেই এই ভিডিওটি দেখছো, অপারেশন সিঁদুর ভারতবর্ষ কত সালে পাকিস্তানের ওপর আক্রমণ করেছিল? ওকে, এরপরে দেখো, এরপরে উদ্দেশ্য কি ছিল আমরা জানলাম যে বাঙালি মুক্তি আন্দোলনকে চিরতরের জন্য নিস্তেজ করে দেওয়া, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা নেতৃত্বকারী ছিলেন রাজনৈতিক দিক থেকে তাদের ধ্বংস করে দেওয়া এবং পাকিস্তানের উপর, পূর্ব পাকিস্তানের উপর, অর্থাৎ পাকিস্তান চেয়েছিল বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে। তো এই ছিল অপারেশন সার্চলাইট। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো অবশ্যই ভালো লাগলে একটি আপনার লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে, এবং তোমাদের জন্য আমরা ইতিমধ্যে ABTA test paper suggestion video post করেছি, না দেখে থাকলে ঝটপট তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ।